আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন, ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। তো আজকে মুরগির মাংস রান্না করব, আর নিচে একটু ফ্রাস্ট্রেশনে আছি মনে হয়, নাকি পাগল হয়ে যাচ্ছি কিছুই বুঝতেছি না। ক্রমাগত কেন জানি নিজে মানে এখন নিজেকে নিজের কাছে বিরক্ত লাগা শুরু করে দিছে। দুনিয়াতে তারা সবচেয়ে বোকা যারা লোকের কথা শুনে। আমি নিজেকে বোকা বলবো না, পাগল বলবো না, চালাক বলবো না, কি বলবো আসলে আমার জানার ভাষাও নাই। বাচ্চাদের বিরক্ত আমি এতটা বিরক্ত হয়ে গেছি যে এখন আসলে আমি বলার ভাষা মনে হয় হারিয়ে ফেলছি। ক্রমাগত এতটাই বিরক্ত করে দুজন। বাচ্চা নেওয়া ভালো, কিন্তু পরপর বাচ্চা না নেওয়াটা আমার কাছে মনে হয় সবচাইতে ভালো একটা দিক। কেননা যখনই মানে পরপর বাচ্চা নেওয়া হয় তখনই মার খুব কষ্ট হয়। গ্যাপ দিয়ে বাচ্চা নেওয়া উচিত, অন্তত ওকে পাঁচ বছর তিন বছর, অন্তত ওকে তিন বছর ছয় বছর সাত বছর, নাহলে পরপর বাচ্চা নিলে মানে না মার শান্তি আছে, না খায়, না ঘুমায়, না বসে থাকে, কোনো কিছুই নেই। আমার তো মনে হয় তিন বছর ছোটো মেয়েটা জন্ম হওয়ার পরে আমি এখনও চার ঘন্টা ঘুমাইছি কিনা আমার আসলে মনে নাই, বা ঠিক মতো খাইছি, গোসল করছি, কোনো কিছুই করতে পারি না। দুজনের সম্পর্কটা মনে হয় সাপে নেউলের সম্পর্ক। চব্বিশ ঘন্টা বাচ্চাদের জন্য খেটে যাচ্ছি, কিন্তু তারপরও মানে বাচ্চাদের অত্যাচারে এতটা বিরক্ত হয়ে যাচ্ছি। সবটা একটা দিন শুক্রবার ওর বাবাই পারে না, মানে বাবাই বিরক্ত হয়ে যায়, কিন্তু তিনটা বছর থেকে আমি কোনো বিরক্ত হচ্ছি না। দুটা বাচ্চা অনর্গল পেলে যাচ্ছে, মানে মনেই হয় না যে কোনো বিরক্ত আসে। মাঝে মাঝে ওদের দুষ্টমিতে হাসি, আবার মাঝে মাঝে ওদের দুষ্টমিতে বসে বসে কাঁদি। এ কথাগুলো কাকে বলবো, ওই বলার মানুষগুলো আমার কাছে নাই। তার জন্য মনের কষ্ট শেয়ার করার জন্য আপনাদের সাথে পারি তাই আসি। হয়তোবা ভাবেন অনেকে যে আপা বকবক করতেছে, কিন্তু আসলে ভিতর থেকে যে কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি সেটার ভাষা নাই। ইদানিং বিশেষ করে ছোট বাচ্চাটা এতটাই বিরক্ত করে যে না আমি গোসল করতে পারি, না আমি ঠিক মতো খাইতে পারি, না আমি বসতে পারি। ছোট একটা দিন, সারাটা দিন কাজ করি কিন্তু কাজই শেষ হয় না। ও ইদানিং কি নিয়ম কি শিখছে, যখনই ওকে দুপুরে খাওয়াইতে যাই শুয়ে শুয়ে খাড়ে ঘুমায় যায়। যে দেখেন মুখে ভাত নিয়ে শুয়ে ঘুমায় গেছে, কার ভালো লাগে বলেন? আমার কান্না পায়া যায় বিশেষ করে ওদেরকে খাওয়াইতে গেলে, এতটাই বিরক্ত করে যে মুখে ভাত নিয়ে সে শুয়ে পড়তেছে। এই আজকে তিনটা চারটা দিন থেকে নতুন নাটক শুরু হয়েছে, খাইতে গেলেই সে ঘুমায় পড়ে কোলবালিশে শুয়ে, তার আগে তার কোনো ঘুম নাই, কিছুই নাই। মানে অত্যাচার, জোড়াজুড়ি টানাটানি করে তাকে মোবাইল দিয়ে বসায় খাওয়াই।
আমি মনে হয় আর পারতেছি না, মনে হয় সময়ের সাথে সাথে আমি পাগল হয়ে যাইতেছি। যে যারা একটা সময় বলতো যে পরপর বাচ্চা নাও, তাদেরকে একটা দিনও দেখি না ফোন দিয়ে খোঁজ দিতে যে বাচ্চাগুলো কেমন আছে, তুমি কেমন আছো। আসলে পরের কথা যারা শুনে তারা সবচেয়ে মনে হয় বড় পাগল। তাই সে পাগলের খাতায় মনে হয় আমি নাম লেখাইছি। জানি না, আল্লাহ পাক আমার হয়তো বা ধৈর্য পরীক্ষা করতেছে, আল্লাহ ধৈর্য ধারণ করুক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।